একটা সময় কাঞ্চন শ্রীময়ীর সম্পর্ক নিয়ে চারিদিকে নানা আলোচনা হয়েছে, এমনকি অভিনেতার সংসার ভাঙার পেছনেও শ্রীময়ীকেই দায়ী করা হয়েছিল। তবে এসবে কিছুই যায় আসেনি তাদের, বরং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করে গিয়েছেন নিজেদের মতন করে। দোসরা মার্চ বিয়ের পিঁড়িতে বসেছেন কাঞ্চন শ্রীময়ী। তাদের জীবনের সুন্দর এই মুহূর্তটি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। সেখানেই একটি ভিডিওয় দেখা যাচ্ছে বিয়ে সেরে উঠেই কাঞ্চনের কাছে চুম্বনের আবদার শ্রীময়ীর। তার সাথে সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি ভাগ করে নিয়ে লিখেছেন মনের কথা। তিপ্পান্নর কাঞ্চনের সঙ্গে সাতাশের শ্রীময়ীর বিয়ে, এই কথা বারবার নজর কেড়েছে সকলের। যদিও তা নিয়ে কিছুই যায় আসেনি তাদের, বরং তাদের কাছে গুরুত্বপূর্ণ হল সম্পর্কের বাঁধন, একে অন্যের ভালোবাসা আর বন্ধুত্ব। তাই লোকে কি বলছে তাতে বিন্দুমাত্র পাত্তা দিতে কখনোই রাজি নন এই নবদম্পতি। কলকাতার বুকে বসে তাদের বিয়ের আসর, একেবারে পরিবারের লোকজনকে নিয়ে হয় নতুন জীবনের সূচনা। তবে বিয়ের যাবতীয় নিয়ম পালনে বিন্দুমাত্র খামতি রাখেননি তারা। তবে ছয় মার্চ বিয়ে হওয়ার কথা ছিল তাদের, সময়ের অভাবে আগেই সেরে নিয়েছেন অনুষ্ঠান। ছ তারিখ রিসেপশন তাদের। বিয়ে সেরেই একেবারে অন্যরকম একটা মুহূর্ত তুলে ধরেছেন কাঞ্চন। সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি পোস্ট করে অভিনেতা লিখেছেন, বন্ধু তোমার ভালোবাসার স্বপ্নটাকে রেখো, বেঁচে নেওয়ার স্বপ্নটাকে জাপটে ধরে থেকো। বিয়ের রাতে বাসরেও বেশ কিছু ছবি দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে সকলকে একেবারে চুটিয়ে আনন্দ উপভোগ করতে দেখা যাচ্ছে। আর তখনই শ্রীময়ীকে দেখা যাচ্ছে আদুরে আবদার করতে কাঞ্চনের কাছে, এই শোনো শোনো কেমন লাগছে গো আমাকে। বরের প্রশংসা শোনার জন্য যেন মুখিয়েছিলেন তিনি। তারপরেই আবার বলে, তাহলে একটা চুমু খাও। যা দেখে কেউ কেউ সমালোচনায় নেমেছে, কেউ আবার তাদের জীবনের নানা মুহূর্ত টানতেও ছাড়ছেন না। এবার রিসেপশনে কি চমক আসে দেখতে মুখিয়ে সকলেই। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।